Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আপনারা যারা আমায় আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, বাস্তু এবং বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশানটা আপনার কাছে চলে যায়। আজ আমরা আলোচনা করব বাড়িতে আলমারি বসানোর সাতটি বাস্তু টিপস সম্পর্কে। আলমারি বসানো আপনার জীবনের সুখ এবং সমৃদ্ধির ওপর শক্তিশালী প্রভাব ফেলে। তাই আলমারি বসানোর সময় বাস্তুনীতিগুলো অনুসরণ করা ভালো। আলমারি যদি উত্তরমুখীতে বসাতে হয় তাহলে কী হবে? ঘরের উত্তরমুখী আলমারি রাখলে আর্থিক সচ্ছলতা, প্রাচুর্য এবং সমৃদ্ধি আসে। এটি পরামর্শ দেওয়া হয় যে আলমিরাকে পূর্বমুখী করে রাখলে ঘরে নতুন সুযোগ, পরিপূর্ণতা, ইতিবাচকতা আসবে। দক্ষিণমুখী করলে আপনি আপনার আলমারিকে দক্ষিণ দিকে রাখতে পারেন, তবে এটি খোলার সময় দক্ষিণ দিকে মুখ করা উচিত নয়, কারণ এটি পরিবারে অশান্তি আনতে পারে। ব্রহ্মস্থান বা বাড়ির কেন্দ্রস্থলে আলমারি কখনোই রাখবেন না, কারণ এটি বাড়িতে দুর্ভাগ্য আকর্ষণ করতে পারে। এবার আমরা জানব বেডরুমে আলমারি রাখার নিয়ম। যখনই আপনি বেডরুমে আলমারি রাখবেন, নিশ্চিত করুন দেয়াল এবং আলমারির মধ্যে কিছুটা জায়গা আছে। আলমারির সাথে সম্পর্কিত বাস্তুদোষ, বেডরুমে আলমারি রাখলে আলমারির সামনে আয়না না রাখাই ভালো। বন্ধুরা, এখন যখন আপনারা ঘর সাজাবেন, আশা করি আলমারিটি যথাস্থানে রাখবেন বাস্তু অনুযায়ী, তাহলে আপনার ঘরেও সুখ সমৃদ্ধি বিরাজ করবে। তো আজকের আলোচনা কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।